ইটভাটা বন্ধের নিষেধাজ্ঞা, হাজারো শ্রমিকের রুটি রুজিতে সংকট। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ অমিত হাসান প্রতিবেদন থাকছে বিস্তারিত। পরিবেশ সুরক্ষায় উপদেষ্টার নির্দেশে ইটভাটা বন্ধের নিষেধাজ্ঞা জারি হয়েছে। তবে এই সিদ্ধান্তে বিপাকে পড়েছেন হাজারো শ্রমিক, কৃষক ও ক্ষুদ্র ব্যবসায়ী। ইটভাটার শ্রমিকরা বলছেন, আমাদের কাজ বন্ধ হলে পরিবার চালাবো কিভাবে? অন্য কোনো কাজও জানা নেই। আমরা না খেয়ে মরব। কৃষকরাও উদ্বিগ্ন, কারণ জমির মাটি বিক্রি করেই অনেকে সংসার চালান। বিশ্লেষকদের মতে, পরিবেশ রক্ষার উদ্যোগ জরুরি, তবে হাজারো শ্রমিকের কর্মসংস্থান নিয়ে ভাবতে হবে। তারা বলছেন, বিকল্প ব্যবস্থা ছাড়া ভাটা বন্ধ করা হলে সামাজিক সংকট দেখা দিতে পারে। এ বিষয়ে সরকারের পক্ষ থেকে এখনও কোনো পুনর্বিবেচনার ঘোষণা আসেনি। তবে ক্ষতিগ্রস্ত শ্রমিক ও কৃষকরা সমাধানের আশায় রয়েছেন।